বাংলাদেশের খেলা চলতেছে আর আদিকদা আগুন জ্বলতেছে, দুটাই চলতেছে, খেলাও চলে আগুনও জ্বলে। বাংলাদেশের নাটক মানুষ বুঝে, এইগুলা কথা কইলে সমস্যা। যেমন এই যে আমি কইতাছি, এগুলা যদি এখন বলি মানুষে কয়া হারে এত দরদ তোমার, আরে দরদ থাকবো না কেলে, দেশটা তো আমগর না। একাত্তরে আমার ভাই বায়ানছাড়ি গোষ্ঠীর বায়ানছাড়ি রক্ত দেওয়া দেশ স্বাধীন করছে, এ চব্বিশেও ছাত্ররা আন্দোলন করছে, এই দেশে আন্দোলন করে এখন বর্তমান দেশটা তারা চালাইতেছে। পরিবহনে কি হইতেছে, কোনো আইন শৃঙ্খলা কেউ কাজ করে না, কেলিয়া কাজ করে না, তারাই জানে কেলিয়া কাজ করে না, তাদের ভিতরে কি খুব। আর যদি কাজও করে থাকে আমার চোখে তেমন একটা পড়ে না। এখন আমার একটা বদ অভ্যাস, কথা কইলে মুড়ি খাওয়ার লাগে। এই যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতি দেখার জন্য কে আছে? কেউ নাই। আপনি আমার ভিডিও দেখতেছেন, শুনতেছেন, এই পর্যন্তই। আপনি কিছু করেন, আমি কিছু করি, তাহলে তো দেশটা একটা পর্যায়ে যাব। এখন আমরা যারা ভিডিও বানাই, আমি আগে ইউটিউবে ভিডিও বানাইতাম না, এখন বানাইতেছি। কারণ হচ্ছে আর সহ্য হইতেছে না, দেশের এই পরিস্থিতি আর ভালো লাগতেছে না। দেখেন কতটি ঘটনা পাশাপাশি ঘটছে, এটি কিন্তু আপনি নোট করতে পারেন। এক নম্বর আগুন লাগছে টঙ্গীতে, রিসেন্টলি কথা বলতেছি, টঙ্গীতে। তারপরে আগুন লাগছে কোথায়? মিরপুরে। তারপরে মিরপুরে, তারপরে আবার লাগছে চট্টগ্রাম ইপিজেটে। এখন আজকের যে ঘটনাটা, আজকে আগুন লাগছে কোথায়? আজকে আগুন লাগছে হয়েছে এয়ারপোর্টে, কার্গো সেন্টার, যেখানে নাকি বিদেশে মাল আনে রাখা হয়। এখন এটা তো পরিকল্পিত হতে পারে, আমি আমার ব্যক্তিগত ধারণা, আমি সাধারণ জনগণ, আমার এটা ধারণা, এটা পরিকল্পিত হতে পারে। কারণ কি দেখেন, হয়তোবা সামনে নির্বাচন, নতুন সরকার আসবে, এখন যারা আছে এখানে দায়িত্বে, পুকুর চুরি হইতে পারে, মেবি আমার ধারণা পুকুর চুরি হইতে পারে, যে হিসাব মিলাইতে পারে না, এখন এটা শেষ করে দিল। পরিকল্পিত একটা আগুন ধরে দিল, কি হয়েছে হিসাব নিয়ে সব আগুনে পুড়ে গেছে গা। সচিবালয়ে হয়েছিল কিছুদিন, যখন সরকার চেঞ্জ হয়েছিল পতন হইয়া, সচিবালয়ে কিন্তু এই সেম ঘটনা ঘটছিল, আগুন লেগে গেছিল, একদম পরিকল্পিতভাবে আগুন লাগছে। এখন এইসব কথা মানুষ এখন আর এই মনের মধ্যে চাপা রাখে না, মানুষ বলা বলি করে। হ্যাঁ, মানুষ বলা বলি, মানুষ বুঝে যে কি হইতেছে দেশে। আইন শৃঙ্খলা তো বর্তমানে নাই দেশে, আছে নাই, এগুলো কথা এই কথা কে বলবে?
যাই হোক, আমাদের সাধারণ জনগণ হিসেবে সকলকে সতর্ক থাকতে হবে। আমরা আমাদের নিজের জন্যে নিজেকে সতর্ক রাখবো। দেশ যেদিকে যাক, আগে আমাদের দেশের জনগণের নিরাপত্তা দিতে হবে। তারপরে দেশ রক্ষার্থে অবশ্যই আমাদের সেনাবাহিনী ভাইয়েরা আছে, বিজিবি আছে, পুলিশ ভাইয়েরা আছে। আমি সকল সকলের প্রতি, ফায়ার সার্ভিস সহ সকলের প্রতি আকুল আবেদন করব, আপনারা ভাই নিজ নিজ জায়গা থেকে সঠিকভাবে সুন্দরভাবে নিজ নিজ কাজগুলা করেন, দেখবেন ইনশাল্লাহ আমাদের দেশ একদিন ভালো একটা পজিশনে যাবে। আর যারা রাজনীতি করতেছেন, রাজনীতি করে লাভ নেই। আমরা সাধারণ জনগণ রাজনীতি তেমন একটা পছন্দ করি না। আপনারা ভালো কাজ করেন, আমরা আপনাদেরকে ভোট দিব, অবশ্যই আপনারা সংসদে যাবেন, আমাদের জন্য কিছু একটা করবেন। কিন্তু তার আগেই গুলা পানি গুলা করে মাছ শিকার করতে যাবেন না। এইগুলা আগুন লাগার বিষয়গুলা আমাদের কাছে তাই মনে হতেছে। জনগণ এখন ইউটিউব স্মার্ট হয়ে গেছে, ইন্টারনেট চালায়, সব বুঝে, এগুলা লুকানোর কিছু নাই। হ্যাঁ, লুকানোর কিছু নাই ভাই। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আপনাদের মাঝে এমন এমন বর্তমান পরিস্থিতি নিয়ে যেন প্রতিবাদ করতে পারি সেই দোয়াটাও করবেন। সবাই আমার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।